ব্রাজিল এবং আর্জেন্টিনার মুখোমুখি হতে যাচ্ছেন বাংলাদেশ। ফুটবল হলো আমাদের বাঙালিদের আবেগের আরেক নাম, আর সেই আবেগের পারদ আরও বাড়িয়ে দিতে ডিসেম্বরে ঢাকায় আসছে লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তির প্রতিনিধিরা। এবার আর টিভিতে নয়, খেলা হবে আমাদের চোখের সামনে খোদ ঢাকার মাঠেই। আগামী পাঁচ থেকে এগারোই ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে Latin Bangla football super cup. আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এই টুর্নামেন্টের সঠিক এবং বিস্তারিত সকল তথ্য, কারা আসছে, কাদের খেলা দেখবেন এবং বাংলাদেশ দল কতটা প্রস্তুত, সবই থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই একটা বড় ভুল ধারণা ভেঙে দেয়া যাক। অনেকেই সোশ্যাল মিডিয়ায় শুনেছেন যে মেসি বা নেইমারের জাতীয় দল ঢাকায় আসছে, বিষয়টি কিন্তু তা নয়। এই টুর্নামেন্টে অংশ নিতে ঢাকায় পা রাখছে ব্রাজিল এবং আর্জেন্টিনার দুটি ঐতিহ্যবাহী ক্লাবের অনূর্ধ্ব বিশ দল। ব্রাজিল থেকে আসছে সাও পাওলোর ক্লাব সাও বার্নার্দো এফসি এবং আর্জেন্টিনা থেকে আসছে বুয়েনোস আইরেসের ক্লাব অ্যাথলেটিকো চার্লোন। অর্থাৎ লাতিন আমেরিকার আগামী দিনের তারকাদের পায়ের জাদু দেখার সুযোগ এবার আপনার দোরগোড়ায়। ঘরের মাঠে লাতিন এই দলগুলোকে টেক্কা দিতে বাফুফে দারুণ এক পরিকল্পনা সাজিয়েছে। অনূর্ধ্ব সতেরো, বিশ এবং তেইশ দলের সেরা প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে গঠন করা হয়েছে একটি শক্তিশালী কম্বাইন্ড স্কোয়াড। দলে ডাক পেয়েছেন Cuba Mitchell, Zayyan Ahmed, Fahmidul Islam, বিৎসুক চাকমাদের মতো তরুণ তুর্কিরা। লাতিন ফুটবলের গতির সাথে আমাদের ছেলেরা কতটা পাল্লা দিতে পারে সেটাই হবে এই টুর্নামেন্টের মূল দেখার বিষয়। টুর্নামেন্টের উদ্বোধন হতে যাচ্ছে আগামী পাঁচই ডিসেম্বর, যেখানে আমাদের বাংলাদেশ লড়বে ব্রাজিলের সাও বার্নার্দো ক্লাবের বিপক্ষে। এরপর আটই ডিসেম্বর স্বাগতিক বাংলাদেশ মুখোমুখি হবে আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লোনের বিপক্ষে। আর টুর্নামেন্টের শেষ দিন অর্থাৎ এগারোই ডিসেম্বর মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। লাতিন আমেরিকার এই দুই দলের লড়াই দিয়েই পর্দা নামবে এই আসরের। শোনা যাচ্ছে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে গ্যালারিতে উপস্থিত থাকবেন ব্রাজিলের দুই হাজার দুই সালের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি কাফু। আপনাদের কি মনে হয় Cuba Mitchell, Zayyan Ahmed, Fahmidul Islam এবং বিৎসুক চাকমারা কি পারবে এই শক্তিশালী দুই লাতিন দলকে হারাতে? কমেন্টস করে জানিয়ে দিন আপনাদের মতামত। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে দিন, যেন খেলাধুলা সম্পর্কে বিস্তারিত সকল আপডেট সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ।